মেয়েরা রাজি করেন, তাড়াতাড়ি রাজি করেন। বলেন বলেন মামুনি, কবুল বলেন, দেরি করেন না গো, নামাজের টাইম হয়েছে।
এই যে তাড়াতাড়ি বল, কাজী সাহেব কতক্ষণ বসে থাকবো?
মা বিয়েটা বাদ দিয়ে না মা।
সব পড়ানি শেষ, তোর কবুল করবো না, আমি এমনি তোরে দিয়ে দিব উড়াইয়া। কবুল আমার লাগবো না, এমনি দিয়ে দিবো, লাগবো না আমার।
না মা, এমন করো না মা।
ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ।
আমি মানি না।
সব কিছু হয়ে গেছে, অনকন মানি না, তাহলে কেমন হইব? মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া বুড়ার লগে আবার মারতেছেন।
বুঝো না তো কিছু, তার ভবিষ্যৎ
জামাইয়ের অনেক টিয়া পয়সা আছে, কান্নাকাটি করেন না।
আম্মা তোমার পায়ে ধরি, আমার বিয়ে দিও না মা।
এই চুপ, একদম চুপ, আমি যেটা কইটা শুনবি, একটা শব্দ নাই।
ও মা, মা তুমি পরে সারে জানলো কিন্তু আমি তারই বিয়ে করবো মা।
ওর কাছে উত্তর দিয়ে বসতে হবে, অন্য কোনো ভাই বিয়ে দিব না।
না মা,
বলেন আলহামদুলিল্লাহ, বলেন বলেন।
না মা, এমন করো না মা, তুমি আমার মা।
আরে আপনারা একটু বুঝান না, দিকে তামসা দেখতেছেন, বুঝান একটু মেয়েটারে।
তুমি এখন আমার একটু বুঝা না।
মামুনি বলে লাও, সাইন দিছ, টিপস দিছ, সব হয়েছে, খালি আলহামদুলিল্লাহ বলে লাও।
বিয়ে হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নাই, দিয়ে দিবি এমনি, আর কবুল কোনো লাগবো না।
15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ 5 লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো, জোরে একবার বলো আলহামদুলিল্লাহ। মা বলো বলো।
হ্যাঁ ক ক, আমাকে বেলা শেষ, আমরা যামুগা। এগুলো কান্নাকাটি দেখতে আসিনি।
ওইটা
আল ফল কেউ কথা কইেন না,
আমার জীবনটা তুমি শেষ কইরা দিলা।
আল ফল কেউ কথা কয় না। হ্যাঁ দেখি মামুনি বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন, কান্নাকাটি করে লাভ নাই।
আমার কত দিতে
একবার বলেন মা, বলেন বলেন বলেন, একবার বলেন আলহামদুলিল্লাহ,
কা এই ক কবুল ক
বলতেছি মা, বলতেছি, আর এমন করো না মা।
বল, তাহলে বল।
জোরে বলেন একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। জামাই আপনার শুনেন, আপনি কি দেশে বাইরে ছিলেন, বিদেশ নাকি?
বিদেশ ছিলাম।
হ্যাঁ, ও দেশের নাগরিকত্ব। কনে মুসাম্মদ ফাইমামনি, পিতা জামাল উদ্দিন, মাতা খাদিজা বেগম, গ্রাম রাজনগর। 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল 5 লক্ষ বাকি রাখিয়া আপনি বর মোহাম্মদ আব্দুল মান্নান যদি এই বিয়েতে রাজি থাকেন, জুড়ে একবার সবার সামনে যত আমরা সবাই শুনি বলেন আলহামদুলিল্লাহ। সবাই শুনছেন? থাকলেন আমি দিতাম।
না না, আপনি করেন, আপনি করেন।
মাথায় কাপড় দেন, 10 কাপড় দেন, কাপড় দেন মহিলারা, হ্যাঁ কাপড় দেন।
খাবার দেন, খাবার। আল্লাহ, আজকে আমরা যে বিয়েটা পারলাম, আল্লাহ তুমি বিয়েটাকে কবুল করে নাও। আল্লাহ তুমি এই জুটিকে, নবদম্পতিকে আল্লাহ তুমি কবুল করে নাও। হে আল্লাহ, তাদেরকে তুমি কাঁঠালের আতার মতো তুমি জোড়া লাগায় দাও। হে আল্লাহ, মুরগ যেমন মুরগির পিছে যেমনি দৌড় পারে, ঠিক তেমনি ভাবে এই জামাই যাতে এই মেয়ের পিছে এমনি দৌড় পারে সারা জীবন। আল্লাহ তুমি তার মনে সেই রহমতের তুমি পৌঁছায় দাও। আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দাও। আল্লাহ, আল্লাহ তারা যেন একে অপরকে শ্রদ্ধার সাথে অনেক ভালোবাসে এবং একজন আরেককে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যেন না ছেড়ে দেয়। আল্লাহ কিয়ামতের পরও যত তুমি এই জুটিকে অক্ষত রাখো আল্লাহ।